Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। সকাল সকাল স্নান করে দেখো আমি একটা লাল রঙের কাপড় পরে নিয়েছি। আজকে হচ্ছে কৌশিকী অমাবস্যা। তো আমি ফুলের দোকান থেকে দেখো ফুল, মিষ্টি সমস্ত কিছু কিনে নিয়ে এসেছি, আর ঠাকুরের বাসনগুলো মেজে নিয়ে এসেছি, আর সাথে গাছের কিছু ফুলও তুলে নিয়ে এসেছি। আজকের এই যেহেতু কৌশিকী অমাবস্যা, সেজন্য বাড়িতেও আমার তারা মা রয়েছে, সেখানেও পুজো দেব। তারপরে আমাদের পাড়ায় তারা মায়ের মন্দির আছে, সেই মন্দিরেও যাব। মন্দিরের ঠাকুরের জন্য আমি একটা অনেক বড় দেখো জবার মালা নিয়ে এসেছি গলায় পরানোর জন্য। তারপরে একটা পদ্ম ফুলও নিয়ে এসেছি, যেটা তারা মায়ের ভীষণই প্রিয়। তো চলো ডালাটা সাজিয়ে নিই। দেখো আমি সন্দেশও নিয়ে এসেছি ঠাকুরের জন্য। আগে যাব মন্দিরে পুজো দিতে, কারণ আজকের প্রচুর ভিড় হবে। তো সকালের দিকটা হয়তো খুব একটা ভিড় হবে না, সেই জন্যই আমি সকালবেলায় যাচ্ছি পুজো দিতে। তো সন্ধেবেলা প্রচুর ভিড় হবে, আমি এখনই পুজোটা দিয়ে নিই, কারণ ভোর ছটা থেকে অমাবস্যা পড়ে গেছে। আজকে সারা দিনই প্রায় অমাবস্যা থাকবে, সেজন্য আমি সকালেই ভাবলাম পুজোটা দিয়ে নিই। তো চলো, এই হচ্ছে আমাদের তারা মায়ের মন্দির। তো খুব সুন্দর দেখতে কিন্তু মন্দিরটা, আমার ভীষণই ভালো লাগে। প্রথমে একটা গণেশ ঠাকুর রয়েছে, তার আগে সবার প্রথম চলে যাই বামা খ্যাপার কাছে। তারা মায়ের বিশেষ ভক্ত বামা খ্যাপা। তো বামা খ্যাপার কাছে এসে একটা সন্দেশ ফুল দিয়ে আগে সবার প্রথম পুজো দিলাম। তারপরে আমি চলে যাচ্ছি তারা মায়ের কাছে। দেখো এখানে তারা মায়ের মন্দিরে এখন ভিড় অনেকটাই কম রয়েছে, কারণ সকালবেলায় বলে। তো আমি যখন এসছি তখন দু তিনজন পুজো অলরেডি দিচ্ছিল, তো আমিও আমার ডালাটা দিয়ে দিলাম ঠাকুরমশাইকে পুজো দিয়ে পুজো দেওয়ার জন্য। তো পদ্ম ফুলটা ঠাকুরের ঘটে দিয়েছে, আর মালাটাও ঠাকুরের ঘটে পরিয়েছে, কারণ গলায় প্রচুর মালা পরানো ছিল, ঠাকুরের মুখই ভালোভাবে দেখা যাচ্ছিল না। অনেক মালা পেয়েছে আজকের তারা মা। তো আজকের খুব সুন্দর করে এখানে পুজো হবে, সন্ধেবেলাও খুব সুন্দর করে পুজো হবে। অলরেডি এখন ফুল টুল দিয়ে সাজানো হচ্ছে, লাইটিং সাজানো হচ্ছে। সন্ধেবেলা আমি এখানে আসবো, কিভাবে পুজো হয়, তারপরে হোম যজ্ঞ হবে, পুষ্পাঞ্জলি হবে, মায়ের পুজো হবে, সবটাই কিন্তু আমি তোমাদের সাথে সন্ধ্যাবেলা শেয়ার করব। এটা কিন্তু আজকের ভিডিওতে ছাড়বো না, পরের ভিডিওতে ছাড়বো, কারণ নইলে অনেকটাই বড় হয়ে যাবে ভিডিওটা, সেই জন্যে। তো দেখো এখানে পুজো আচরা হচ্ছে, আমিও পুজোটা দিয়ে দিই।
চন্ডা চন্ডা চণ্ডরূপাসে দেবী চণ্ডিকে এষ সচন্দন গঙ্গাজল সহিত পুষ্প পুষ্পাঞ্জলি তারামায়ে পাদপদ্মে নমস্তুতে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব সাক্ষাৎ পরম ব্রহ্ম।
তো বন্ধুরা দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো ঠাকুরকে মালা টালা দিয়ে পদ্ম ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর আমিও পুষ্পাঞ্জলি দিলাম, তো দক্ষিণাও দিয়ে দিলাম, অঞ্জলি দিলাম, সব কিছুই দিলাম। দিয়ে এখন একটু ঠাকুরের ঘন্টা বাজিয়ে দিচ্ছি, তারপর একটু চরণামৃত খেয়ে আমি চলে যাব বাড়ি। তো বন্ধুরা চলে এসেছি আমি বাড়িতে। দেখো এখন হচ্ছে আমি এবার বাড়ির পুজোটা করে নেবো। বাড়িতেও আমার তারা মা রয়েছে। তো পুরী থেকে নিয়ে আসা এই ছবি, তারা মায়ের ছবি। পুরীতে যখন যাওয়া হয়েছিল, আমি যাইনি, আমার বর গেছিলো, তখন ও এই ছবিটা নিয়ে এসেছিলো। তো চলো এবারে ঠাকুরের সিংহাসনটা আমি পেতে নিয়েছি। দেখো এইখানে আমি তারা মায়ের ছবিটাকে বসাবো। তো চলো এবার বাড়ির ঠাকুরটাকে আমি পুজো করে নিই। কীভাবে পুজো করি সবটাই তোমরা এই ভিডিওতে দেখতে থাকো, মাঝখানে কিন্তু একটু স্কিপ করবে না।
বন্ধুরা, আমার কিন্তু বাড়ির তারা মাকেও পুজো দেওয়া হয়ে গেছে এবং মন্দিরেও গিয়েও পুজো দিয়ে তারপর তার বাড়ির তারা মাকেও পুজো দিলাম। তোমাদের সাথে আজকে এইটুকুই শেয়ার করলাম। ভালো লাগলে আমার চ্যানেলটাকে পাশে থেকো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।